আমাদের জাগরণী সংঘ প্রথম রাউন্ডের চতুর্থ ম্যাচ গোলশূন্য অবস্থায় ছিল। এবার পেনাল্টি হবে। গোলকিপার এদিকে রয়েছে মাটি হাড়ি এবং
আপনারাই কিন্তু বিশৃঙ্খলা সৃষ্টি করছেন।
খেলা মাঠের বাইরে থেকে দেখা যাচ্ছে বেতাই সুমন মুন্ডা।
প্রথম শুট কিন্তু সুমন। 9 নম্বর জার্সি সুমন। সেভ হয়ে গেছে কিন্তু সুমনের বল।
সুন্দর সেভ করেছে।
এদিকে কলাবাড়ি প্রথম শুট সেভে প্রতীক বেতাই এবং কলাবাড়ি শুট। এটা কিন্তু প্রথম রাউন্ডের চতুর্থ ম্যাচ চলছে। গোল, অসাধারণ কিন্তু গোল হয়েছে। এদিক থেকে বেতাই 2 নম্বর শট।
ছুটে যাচ্ছে বেতাইয়ের হয়ে সুলগ্ন।
সুলগ্ন। ও টপ কর্নার দিয়ে বার পোস্টে লেগে কিন্তু গোল হলো। দেখা যাক।
কলাবাড়িয়া
2 নম্বর 0। প্রথমটা গোল হয়েছে, আমার দ্বিতীয় শট কলাবাড়ি। সেখানে গোলকিপার চেঞ্জ সুমন হয়েছে। প্রত্যেকটা ম্যাচে কিন্তু সুমন খেলার পরে কিন্তু টাইফিকার হলে কিন্তু গোলকিপার ওই দাঁড়ায় বেশিরভাগ। তো এবার দাঁড়িয়েছে, দেখা যাক কী হয় ম্যাচে। এদিক থেকে কলাবাড়ি মেশো হয় কিন্তু নাম যায় না মেশো। চলো ছুটে যাচ্ছে আপাতত।
চেপে যাচ্ছে বেতাই, ছুটে যাচ্ছে কলাবাড়িয়া সুদীপ।
ও সুন্দর সেভ হয়ে গেছে কিন্তু বার পোস্টে উপর দিয়ে চলে গেছে বল সরাসরি।
কলাবাড়িয়া 2 শটে একটি গোল।
এদিকে কিন্তু 3 নম্বর শটটি আছে কিন্তু এই নন্দ, প্রথম রাউন্ডের 3 নম্বর শটটি, দেখা যাক গোল হয় কিনা। সে 5 নম্বর জার্সি।
ছুটে যাচ্ছে।
ও লাভলি গোল হয়ে গেছে কিন্তু, সরাসরি গোল। এদিকে মাটিহাড়ি গুরুত্বপূর্ণ শটটি কিন্তু
দ্বিতীয় পর্যায়ের জন্য ছাড়পত্র পাবেন।
গোল করলে কিন্তু সমতা ফিরবে।
YT
sports Akash YT লালা।
YouTube channel.
তো গুরুত্বপূর্ণ শটটি আসছে, 08 জার্সি নাম্বার। গোল করলে কিন্তু সমতা ফিরবে। সেপে আছে বেতাই এবং ছুটে আছে মাটিহাড়ি।
সেবে যাচ্ছে বেতাই, ছুটে যাচ্ছে কলাবাড়িয়া।
সমান একটা পজিশন নিয়ে রয়েছে, দেখা যাক কি করে এবার। প্লেয়ারটি কিন্তু ওই দাঁড়িয়েছে, গোল হয়ে গেছে কিন্তু। এবং এক এক শট এক এক শটে যাচ্ছে 8 নম্বর জার্সি বেতাই।
সাডেন
সেভ কিন্তু হয়ে গেছে। কলাবাড়ি গোল করলে কিন্তু সরাসরি সেমিফাইনালে চলে যাবে।
তাহলে তারা দ্বিতীয় খেলার জন্য ছাড়পত্র পেয়ে যাবে।
উইন শট, কলাবাড়ি কিন্তু উইন শট পেয়েছে, দেখা যাক। সুমন দা নিজের মতন নিজের মতন করে না গোল কি। কলাবাড়ি উইন শট, কলাবাড়ি কিন্তু জয়লাভ করলো প্রথম রাউন্ডে চতুর্থ ম্যাচে।
ইতিমধ্যে দ্বিতীয় রাউন্ডের জন্য
সেখানে একটা সেলিব্রেশন।
দৃষ্টি আকর্ষণ করে বলছি, মাঠের থেকে যে সমস্ত দর্শকরা ঘোরাঘুরি।
দর্শক হায়াল একটু করেন সবাই, ভালো উঠে নাকি তোমাদের। কলাবাড়ি এবং জয়লাভ করলো।